আমার ঈদের শুরুটা ছিল অনেকটা এরকম, ঘুম থেকে উঠেই দেখছি একটু একটু অন্ধকার। অ্যান্ড যখন একদম উঠে জাস্ট এইটা খুলে গ্লাসটা খুলে বেরোইছি, এখানে দেখি এরকম বৃষ্টি, মানে দূরের ভিজিবিলিটি পাওয়া যেতেছে না, এত বৃষ্টি হইতেছে। এটা অনেকের জন্য ভালো, আবার অনেকের জন্য খারাপও হবে, রক্ত ধুয়ে যাবে। বাট সমস্যা হচ্ছে রাস্তাঘাট ডুবে গেলে তো সমস্যা, যাদের বাসা বাড়ির নিচা তাদের জন্য একটু সমস্যা হয়ে যাবে। বাট তারপরে বৃষ্টিকে তো রহমতের বৃষ্টি বলা হয়, যা হচ্ছে আশা রাখি ভালোর জন্যই হচ্ছে। এরকম একটা ফাঁকা রাস্তায় হঠাৎ করে সব গাড়ি উল্টা ওদিক দিয়ে যাওয়াতে আমি একটু চিন্তায় পড়ে গেছিলাম, কিরে ঘটনা কি ঘটলো। পরে দেখি এখানে হচ্ছে সিটি কর্পোরেশনের গাড়িগুলো, উত্তরা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, হ্যাঁ অনেকগুলা গাড়ি হলে এখানে ময়লা সাফ করতেছে, আর অনেক কর্মী কাজ করতেছে, ওদিকে কিছু সাংবাদিকও আছে যারা এটার ভিডিও ফুটেজ নিচ্ছে। আসলে শহরে আমরা পরিষ্কার থাকতে পারি কারণ কি, কিছু লোক আমাদের নোংরা জিনিসগুলাকে শহর থেকে দূরে নিয়ে যায়। অ্যান্ড দেখেন এই যে গাড়িগুলো এদিকে আসতেছে, এই গাড়িগুলো ভাইয়া ঘুরে যান, ঘুরে যান, ঘুরে যান, ওদিকে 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 ঘুরে যান, এদিক দিয়ে যেতে পারবে না। এখানে একটা লোক দাঁড় করানো দরকার আসলে। এটা যেটা হয়েছে, এখান থেকে লোকজনগুলো ওইদিকে ভিতরে যাইতেছে, যায় দেন রাস্তা বন্ধ দেখে দেন আবার ঘুরে আসতেছে, এই হইতেছে। বাট এই মোড়ে যদি একটা লোক দাঁড়াইতো, ওই যে ওইখান থেকে অবশ্য বলতেছে, হ্যাঁ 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 এবার বলতেছে, ওইখান থেকে বলে দিলে এটা সুবিধা হয়। আর দেখেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা ঢাকা শহর। বাট প্রতিটা মুহূর্তে কিন্তু এই কোরবানির ঈদে হচ্ছে ময়লা আমরা করতেছি, করে করে ময়লাগুলা হয়তো বাসার সামনে রাখতেছি বা কিছু, এই ট্রাকগুলা গিয়ে নিয়ে আসতেছে অ্যান্ড গিয়ে নিয়ে এসে এইখানে স্টক করতেছে এই এলাকারগুলা। অ্যান্ড then হচ্ছে এইখান থেকে যেখানে ময়লা রেগুলার ফালানো হয়, মানে শহরের ময়লাগুলা কোনো এক জায়গায় এগুলা নিয়ে আবার স্তূপ করা হইতেছে। ওগুলা সম্ভবত পুরায় বা ওগুলা সম্ভবত সার টার বানানোর কাজে ব্যবহার করা হয়। যাই হোক, hey everyone, this is Syed Mohammad Iqbal, welcome to my YouTube channel MSI Vlogs. And অনেক দিন আসলে আমরা ফাঁকা ঢাকার ভিডিও করি না। এইবার ঈদের আগেও ফাঁকা ঢাকার কোনো ভিডিওই আমি আমার চ্যানেলে আপলোড দেই নাই। কারণ কি আসলে আমি ফাঁকা ঢাকা নিজেও দেখার সুযোগ পাই নাই। কিছু কাজ টাজ নিয়ে এত ব্যস্ত ছিলাম যে আমি নিজেও ব্যস্ততার মধ্যে ছিলাম, আপনাদেরকেও ব্যস্ততার ভিডিওই দেখাইছি। বাট আজকে ব্যস্ত থাকলে তো হবে না। আজকে আমি যখন শ্যুটটা করতেছি তখন হচ্ছে ঈদের দিন, অ্যান্ড ঈদ মুবারক, ঈদ মুবারক অ্যান্ড ঈদ মুবারক। কমেন্টে আপনারাও ঈদ মুবারক জানা যান। শুরুতে একটা ফুটেজ তো মনে হয় দেখছেন, যেটার মধ্যে হচ্ছে প্রচুর বৃষ্টি হইতেছিল, অ্যান্ড ওই প্রচুর বৃষ্টির কারণে হচ্ছে রাস্তাঘাটের এই অবস্থা। অ্যান্ড আমি এই 2:45-এর সময় বাসা থেকে বের হইছি, আর আমি যাইতেছি হচ্ছে মানে আমার ফ্যামিলির সাথে ঈদ করার জন্য। সকাল থেকে বৃষ্টির কারণে টোটালি বের হওয়ার কোনো উপায় দেখি নাই, ওর মধ্যে কিভাবে যাব বলেন। এখন মোটামুটি একটু এই যে যাওয়ার সময় হইলো, অ্যান্ড চলেন আপনাদের সাথে একটা ঈদ রাইড আজকে শেয়ার করি। এখান থেকে এই রাইডটা শুরু করব। এর আগে একটা ফোন প্রচুর ডিস্টার্ব করতেছে, ফোনটা একটু শান্ত করায় নেই, নিশ্চয়ই বাসা থেকে না শো ভাই। এই হ্যালো ভাই, ঈদ মোবারক।
শুভ ভাই ফোন দিছিল, উনি ভাবছে যে আমি সকালে হয়তো উত্তরায় চলে গেছি, দুপুরে হয়তো ওনার ওইখানে আমি খাওয়া দাওয়া করবো, এরকম কিছু একটা। আসলে একটু ঝামেলা আমার জন্য হয়ে গেছে, যেহেতু আমি বেশিরভাগ সময় বাইরে খাওয়া দাওয়া করি, বাসায় আমি ফ্রিজ এখনো কিনি নাই অ্যান্ড আমি কোনো বাজার সদাইও করে রাখি নাই, এই কারণে খাবারটা ঈদের দিন পাইতে একটু ঝামেলা হয়ে যায়। একটা রেস্টুরেন্টে আমি সকালের নাস্তাটা করতে পারছিলাম আর কি, মোটামুটির মধ্যে হালকার মধ্যে নাস্তা করছি। অ্যান্ড দুপুরের খাবার তো ফ্যামিলির সাথেই খাবো, রাতের খাবারটা নিয়ে আমার একটু ঝামেলা হয়ে যাবে। অ্যান্ড শুভ ভাই হচ্ছে আমাকে রাতের খাবারের দাওয়াতটা দিয়ে দিচ্ছে, এটা একদিকে আমার জন্য খুবই ভালো হয়েছে, কারণ আমি রাতে তা নাহলে খাবার পাইতাম না, আমার রান্না করতে হইতো। অ্যান্ড ব্যাচেলার জীবনটা দেখছেন কি মজার এবং কি অদ্ভুত অদ্ভুত এক্সপিরিয়েন্সের খাবার, মানে খাবারের চিন্তা করতেছি আমি এখানে, কারণ কোনো রেস্টুরেন্ট পাবো না। আল্লাহ আল্লাহ। যাই হোক, খাবারটা মানুষের লাইফে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস ভাই, খুবই ইম্পর্টেন্ট, এটা খাইতেই হবে মানুষের। অ্যান্ড মানে প্রপার, যেটা আমরা বাইকে যেমন একদম ভালো অকটেন ঢুকাই, ওরকম ভালো খাবার অবশ্যই শরীরে ইনটেক করতে হবে, তা নাহলে কিন্তু ভাই পদে পদে অসুস্থ থাকতে হবে। অ্যান্ড ভালো খাবার আসলে বাসায় রান্না করা ছাড়া পাওয়া মুশকিল। তবে আমার ভাগ্য ভালো, কেমনে যামু, হর্ন দিতেই আছে, এই পানির মধ্যে কি আমি উইরা যামু? Foul driver. আচ্ছা এক কাজ করি, আমি ডানে ইন্ডিকেটর দেই, যান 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 ভাই যান যান, আপনারাই যান। ইন্ডিকেটর যে দিছি চোখেই দেখেন আসে, মানে আমি ডানে পানি নাই বামে পানি, এই কারণে ডানে চাপতেছি। মানে সে এমন একটা ভাব নিয়ে তাকাইতেছে যে না জানি কি একটা ঘটনা আমি ঘটায় ফেলছি। ভাই আমি তো বাইক রে ভাই, আমি যখন গাড়িতে থাকি তখন তো বাইক রে অনেক বেশি যত্ন করে চালাই, আমি চেষ্টা করি যাতে আমার কারণে কোনো বাইকের ঝামেলা না হয়। মেশিনের জিনিস ভাই, ব্রেক করবেন আবার অ্যাক্সেলারেশন করবেন, দৌড় দিবে, পায়ে টানা রিক্সা চালাইতেছেন না তো, এত ব্যস্ত হওয়ার কি আছে। আচ্ছা যাই হোক, ওই সমস্ত ব্যাপার থেকে আমরা বের হই। ভালো ফুড ইনটেক করা হচ্ছে খুবই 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 বেশি জরুরি, কারণ আপনি ভালো ফুড ইনটেক না করলে আপনি বারে বারে অসুস্থ হবেন অ্যান্ড ঝামেলা হয়ে যাবে। তবে ওই যে যেটা বলতেছিলাম, আমার সুবিধা হয়েছে আমি খুব ভালো একটা দুইটা রেস্টুরেন্ট পাইছি যেখানে মানে একদম ঘরের রান্নার মতো ভালো ফুডই পাওয়া যায়, ওরকম তেল মশলার কারবার টারবার নাই, সুন্দর মানে ভালো খাবার পাওয়া যায়। অ্যান্ড আপনাদেরকে খাবার নিয়ে একটা টিপস দেই, খাবার নিয়ে একটা সুন্দর টিপস দেই, সেটা হলো আপনি যদি রেগুলার বাইরে খাইতে চান তাহলে কিছু কিছু কমার্শিয়াল এলাকায় দেখবেন যে ওরা খাবার আপনাকে হোম ডেলিভারি বা ফুড ডেলিভারির ব্যাপার স্যাপার থাকে, অফিসে ডেলিভারি করে, ওদের সাথে যোগাযোগ করে নেবেন, ওখানে মোটামুটি ভালো খাবার পাবেন। অথবা একটু নিম্নমানের রেস্টুরেন্টে যাবেন। নিম্নমানের রেস্টুরেন্ট বলতে নিম্নমানের রেস্টুরেন্ট কি, সেটা হলো যেখানে ধরেন রিক্সাওয়ালারা খাওয়া দাওয়া করে, সিএনজিওয়ালারা খাওয়া দাওয়া করে, অথবা ট্রাক যেখানে থামে, এই সমস্ত জায়গায়, এই সমস্ত জায়গার খাবার কখনো বাসি হয় না। এই সমস্ত জায়গার খাবারের মধ্যে একটা টাটকা জিনিস এবং স্বাস্থ্যসম্মত ব্যাপার আপনি পাবেন। একটু দেখে নিতে হবে। কিছু কিছু ড্রাইভার্স রেস্টুরেন্ট বা হোটেল আছে যেগুলাতে হচ্ছে প্রচুর ঝাল দেয়, ওইটা অ্যাভয়েড করতে হবে। অ্যাভয়েড করে আপনি একটু খুঁজলেই পাবেন। দেখবেন যে বাসার আশপাশে চিপা চাপা কোনাকাঞ্চিতে এরকম একটা রেস্টুরেন্ট থাকে যেখানে নিজে রান্না করে নিজে বিক্রি করে, ঘরোয়া একটা রেস্টুরেন্ট। এটা আমি যখন যে এলাকায় থাকছি আমি এগুলো আবিষ্কার করে ফেলছি, কারণ এছাড়া উপায় নাই। এখন তো আমি একটু ঢাকার বাইরে কম যাইতেছি, আমি যখন রেগুলার ট্যুর করতাম তখনও আমি দেখা গেছে যে এলাকায় যাইতাম ওই এলাকায় গিয়ে একটা রেস্টুরেন্ট আমি খুঁজে বের করে ফেলতাম যে যেটার মধ্যে মন মতো খাবার পাবো। আর যদি মন মতো খাবার না পান ট্যুরে গিয়ে, তাহলে কি করবেন, রেস্টুরেন্টের সাথে একটু কন্ট্যাক্ট করবেন ঠিকঠাক মতো, ডিম সিদ্ধ করতে বলবেন, একটু পেঁয়াজ মরিচ কেটে দিতে বলবেন, ডিম ভর্তা করে খেয়ে ফেলবেন, মোটামুটি প্রোটিনের চাহিদা মিটে গেল। আর যদি শাকসবজি থাকে ওখান থেকে নিয়ে খেয়ে ফেলবেন, অ্যান্ড চেষ্টা করবেন ফল ফ্রুট দিয়ে বাকিটা, মানে ভেজিটেবলের যে ব্যাপার স্যাপার ওগুলো ফল ফ্রুট বা এগুলা খেয়ে টেয়ে মোটামুটি শশা টশা কেটে টেটে খেয়ে টেয়ে একটু ওইটা পূরণ করে নিতে। যাই হোক, আজকে কিন্তু একদম যে ঢাকা ফাঁকা ব্যাপারটা তা না। অলরেডি আসলে এই টাইমে অনেকেরই গরু কাটাকুটি শেষ হয়ে গেছে। দেখা গেছে আত্মীয় স্বজনের বাড়িতে দেওয়ার জন্য এই যে সিএনজি টিএনজি এগুলা বা গাড়ি নিয়ে বের হয়ে গেছে অনেকে, অনেকে ঘুরতেও বের হয়ে গেছে, কারণ প্রায় 3টা বাজে তো মোটামুটি ঘোরার টাইম হয়ে গেছে। তবে বাস অনেক ফাঁকা, ঈদ অনুযায়ী বাস আজকে অনেক বেশি ফাঁকা দেখতেছি। এই বাস অ্যান্ড সব কিছু এই যে এরকম মোটর সাইকেল এরকম একাথায় দেখবেন না, আর বেশি না, আর 2 থেকে 3 ঘন্টা পর। কোরবানি ঈদে মোটামুটি সকাল থেকে সবাই থাকে হচ্ছে ওই গরু নিয়ে ব্যস্ত বা খাসি নিয়ে ব্যস্ত বা এই সমস্ত কারবার নিয়ে ব্যস্ত। আর যে কোরবানি না দেয় সেও ব্যস্ত থাকে কোনো না কোনো কাজে। কিন্তু বিকেলের পরে আস্তে আস্তে মানুষ রেস্ট টেস্ট নিয়ে দেন শুরু হয় সাদা পাঞ্জাবি পরে এদিক সেদিক মাংস বিলি। অ্যান্ড সন্ধ্যার পরে হলো রিয়েল চিল অ্যান্ড খুলে খেয়ে পিনিক। দুষ্টামি করলাম ভাই, সবাই এরকম করে না। যাই হোক, ঈদে আমি প্রত্যেক ঈদে একটা কথা বলি। কি করলো এটা? ওরে বাবা রে বাবা, কেমনে ঘুরাইলো? টুকসন না টাকসন কি বলে এটারে? আচ্ছা যা বলুক, যা খুশি তাই বলুক। যেটা আমি বলতেছিলাম, প্রত্যেকটা ঈদে আমি একটা জিনিস আপনাদেরকে স্মরণ করায় দিই, আজকের ঈদেও আপনাদেরকে আমি একটা জিনিস স্মরণ করায় দিতে চাই, সেটা হলো ঈদের সময় যত ক্লোজ ফ্রেন্ডই হোক বাইক কাউকে ধার দিয়েন না। ওই যে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবে, ইচ্ছা মতো টানাটানি করবে, সেই হিরো সাজার চেষ্টা করবে, এরপর থামতে পারলে থামবে, না থামতে পারলে উড়ে যাবে, উড়ে গেলে তুই যা। কিন্তু ভাই এটা কই ব্রেক করে রে ভাই রাস্তার মাঝখানে? এরকম পাগলামি কেন করতেছে সবাই? নাকি আমি উল্টাপাল্টা চালাইতেছি? দেখেন উনি থামেই গেছে, লুকিং গ্লাসে দেখা যাইতেছে উনি একদম থেমেই গেছে রাস্তার মাঝখানে। এটা কেমন কথা? এই ভাইটারে দেখেন ডিউটি করতেছে ঈদের দিনও আজকে বড় একটা ছাতা নিয়ে। দেখছেন অবস্থাটা? আমরা মাঝে মধ্যে ওনাদের উপরে রাগ করি, অনেকে গালাগালিও করার চেষ্টা করি, বাট আপনারা আমার রাস্তায় যাতে আপনি আমি জ্যামে না পড়ে থাকি এই জন্য ওনারা আজকে ঈদের দিনটাও কিন্তু ছুটি পায় নাই, ডিউটি করতেছে। এ কারণে পুলিশদের সাথে অলওয়েজ পুলিশদের সাপোর্ট করবেন, চেষ্টা করবেন পুলিশদের হেল্প করার, পুলিশদের হেল্প নেবেন এবং পুলিশদের হেল্প করবেন। আচ্ছা, যেখানে আমরা ছিলাম বাইক কাউকে দিয়েন না, কারণ ওই নিয়ে একটা উল্টাপাল্টা করবে এন্ড করে কিন্তু অবস্থা খারাপ হবে।
ঈদের 2 থেকে 3 দিন মোটামুটি লাইসেন্স ছাড়াও বাইক চালানো যায়, এই জন্য অনেকেই দেখা যায় মামার বাইক, চাচার বাইক, নানার বাইক, দাদার বাইক, বাপের বাইক, চাচার, যার খুশি তার বাইক হোক নিয়ে বের হয়ে যায়। অ্যান্ড একটা গ্রুপ রাইডে বের হয়ে একটা অঘটন ঘটায় ফেরত আসে। ভাই ঈদের মধ্যে অ্যাক্সিডেন্টের রেকর্ড সবচেয়ে বেশি। ভাই ঢাকা শহরের রাস্তাঘাট ফাঁকা, কিন্তু অ্যাক্সিডেন্ট কেন হবে? অ্যাক্সিডেন্ট হওয়ার পেছনে কারণ ওইটাই, কারণ এক্সপার্ট না, আনএক্সপার্ট আর কি, আনএক্সপার্ট যারা, তারা এই বাইক নিয়ে বের হয়ে যায় অ্যান্ড অ্যাক্সিডেন্ট হয়। Not only bike, গাড়ি অ্যান্ড অন্য জিনিসগুলোরও এই জিনিসটাই হয়। যে কোনো দিন বেরোয় নাই, ঢাকা শহর ফাঁকা, ড্রাইভারে দিয়ে দিছে হয়তো ছুটি, বেরোয় গেছে অ্যান্ড দিয়ে দিছে গুতা। এই সমস্ত কারণে ঈদে একটু অ্যাক্সিডেন্টের হারটা বেশি। অ্যান্ড কেউই আমরা চাবো না যে আমাদের ফ্যামিলির কেউ ঈদের দিন অ্যাক্সিডেন্ট করুক। আমরা অবশ্যই ইনশাআল্লাহ চেষ্টা করব সবাই ঈদ এবং ঈদের আগামী 2-3 দিন রাস্তা যতদিন ফাঁকা থাকবে, এবার তো 10 দিনের ছুটি পেয়ে গেছে সবাই, অনেক দিন ফাঁকা থাকবে, প্রায় এক সপ্তাহের মতো ফাঁকা থাকবে। আমরা চেষ্টা করবো যে এই টাইমটা যাতে কেউ অ্যাক্সিডেন্টের কবলে আমরা না পড়ি। আরে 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 কি একটা অবস্থা, এটা দেখি লেডিস বাইক হয়ে গেছে। এটা একটা বলাকা বাস, এটা একসময় একটা জেন্টসের, মানে জেন্টসের চেয়ে জেন্টস ছিল। আমি একটু আগের কথা যদি বলি, আমি তখন মোটামুটি ছোট, এই বলাকা বাসগুলো ছিল কাঠবডির, গাজীপুর থেকে ঢাকায় আসতো। অ্যান্ড ভাই দুইটা দরজা ছিল সামনে আর পিছে, মানে ছেলেরাই ওটায় উঠতে হিমশিম খাওয়া যেত, দৌড়ায় উঠে দরজায় ঝুলে, মানে একাকার একটা অবস্থা ছিল ছোটবেলায় যেটা দেখছি। আর এখন এটারে পিঙ্ক কালার করে পুরো লেডিস বাস বানায় দিছে, বাইক বলতেছি, লেডিস বাস বানায় দিছে পুরা। ভাই বলাকার এই পিঙ্ক কালার করাটা আমি একদমই মেনে নিতে পারলাম না। এটা একটা <laughs> এটা পিঙ্ক কালার কি বুঝা করলো ভাই? তুই রেড করতে পারতি, তুই হলুদ করতে পারতি, তুই সাদা করতে পারতি, বাট এটা একটা করলো কি, এটা পিঙ্ক টাইপের, এটা কি কালার করলো? বলাকা বাসের বাণিজ্য শেষ হয়ে গেল পুরা। আমার বাইক মোটামুটি 70-তে এখন চলতেছে। আর আমি একটা বাইককে দেখলাম আমার সামনে পড়ে গেল, একটার মাথায় হেলমেট ছিল না, হ্যাঁ পাইছি। আর ঈদের মধ্যে হেলমেট না পরে বাইক চালানোর একটা প্রবণতা কিন্তু আছে, আমি দেখাইতেছি আপনাদেরকে, বিশ্বাস না হইলে আর্মি আমাকে না থামাইলেই হয়। যাক থামায় নাই, এই আমারে থামায় নাই, আমার পিছেরটারে থামাইছে। ওরা হেলমেট তো পরেই নাই, এবং যে টানটা দিছে ভাই, আমরা হেলমেট পরে এত জোরে চালাইতে ভয় পাইতেছি এই শহরে, ভয় পাইতেছি বলতে সেফটির পারপাসে আর কি চালাইতেছি না, কারণ ভাই একটু পর পরই ব্রেক করতে হয়। ওনাদেরকে আমি ধরার চেষ্টা করে ধরতে পারতেছি না, দুইটা ছেলে হেলমেট না পরে এমন স্পিডে চালাইতেছে। ওয়েট, ধরতে পারবো ইনশাআল্লাহ। আমি ইদানিং সেফ রাইড করি অনেক, আগে ধুমধারাক্কা ফাঁক ফোকর দিয়ে ঢুকে যেতাম, ইদানিং কেন যেন মানে রেসপন্সিবিলিটি বাড়ছে তো লাইফে, এই কারণে একটু শান্তশিষ্ট হয়ে গেছি। আর কেমনে আগাবো দেখেন, এই যে এইভাবে যদি চাপে বাম দিকে মোটর সাইকেল বাম দিক দিয়ে যায়, সেখানে যদি এগুলা এইভাবে ধুমধারাক্কা বাম দিক দিয়ে এত বড় একটা লেক্সাস ওভারটেক করে, তাহলে আমরা মানে ছোটোখাটো যানবাহন কিভাবে এদিক সেদিক দিয়ে একটু ঢোকার চিন্তা ভাবনা করবো। বড় বড় গাড়িগুলা বাইকের মতো ইদানিং বাউলি টাউলি মারা শুরু করছে।
আরে ভাই, মোটামুটি ওদের কাছাকাছি চলে আসছি, বাট ওদের ধরাটা তো আমার জন্য, দেখেন আমি অলমোস্ট 100-এ চলে, 100 ক্রস ভাই, 100 ক্রস করে আমি ওদেরকে ধরতে পারতেছি না। দুইটা ছেলে হেলমেট ছাড়া, তাহলে মানে ভাই রে ভাই, ওদের সাহস। আর ওদের সাহস না খালি, ওদের চোখ তো মনে হয় লোহার চোখ, চোখ দিয়ে দেখে কেমনে ভাই। আমি হেলমেটে গ্লাস নামায় আমার বাতাসে চোখ পিট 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 করে 100 উঠলে। আর এই দুইটা, ওরে ভাই 4V possible ভাই, যেহেতু 4V সেহেতু সব পসিবল। চোখে কোনো চশমা নাই, মাথায় কোনো হেলমেট নাই, 100 প্লাস করে আমি ওদের ধরতে পারতেছিলাম না। অ্যান্ড একটা মেইন রোড, ভিআইপি রোডের মধ্যে হেলমেট ছাড়া সেই ঘোরা ঘুরতেছে, হাফ প্যান্টও আছে আবার, ভালো, আর কানে হেডফোনও আছে। যাক, ফেস দেখাইলাম না, আমি এই সমস্ত ক্ষেত্রে ফেস দেখাই না কারো। Radisson hotel. আজকে একটা ঈদের দিন, কিন্তু দূরপাল্লার বাস দেখেন বন্ধ নাই। এগুলা মোটামুটি হচ্ছে রিজার্ভ করে রাখছে যারা হচ্ছে বিজনেস করছে। আজকে অনেককে সকাল 9টা 10টা পর্যন্ত হচ্ছে বিজনেস করছে, দোকানপাট খোলা রাখছে। অ্যান্ড তারা হচ্ছে এইভাবে যে বাসগুলা বুকিং দিয়ে রাখে বা সবাই একসাথে ঠিকঠাক করে, অ্যান্ড then এই বাসগুলাতে করে হচ্ছে একসাথে বাড়ি যায়, যাদের বাড়ি এক এক দিকে আর কি। বাসের অবস্থা দেখেন, একটা লেন ফাঁকা রেখে সবগুলা লেন তারা বন্ধ করে আরামে কথা বলতেছে, মানে সবার ব্যাপার স্যাপার। এই যে বাচ্চা কাচ্চা নিয়ে সবাই বাড়ি যাইতেছে। আসলে ঈদ একটা অন্যরকম মজা, তাই না? এই যে বাড়ি যাবে, দেখা করবে, 3-4 দিন একসাথে থাকবে, হয়তো ভালো সম্পর্ক হবে, হয়তো অনেকে ঝগড়া বিবাদও করবে একসাথে হয়ে। অ্যান্ড তারপরে কি হবে? তারপরে আবার যার যার মতো সে। এই দেখেন ময়লার গাড়ি, এর আগে আমি ইসেও দেখছিলাম এরকম উল্টা আসতেছে রোডের মাঝখান দিয়ে। আর আমি এটা দেখে খুব বিরক্ত হয়েছিলাম যে সরকারি সিটি কর্পোরেশনের গাড়ি এরকম উল্টা কেন আসতেছে, একটু বিরক্ত হয়েছিলাম তখন। বাট পরে দেখলাম যে না, এরা যদি এদিক দিয়ে অনেক ঘুরে আসতে যায় তাহলে এদের অনেক ঘোরা পড়বে, কাজ স্লো হয়ে যাবে। এই কারণে ওনারা আজকে একটু এরকম করতেছে। অ্যান্ড এই জিনিসটা আমাদের একটু আগামী 2 দিনও সাবধানে থাকতে হবে যে ময়লার গাড়ি যে কোনো সময় উল্টা আসতে পারে, কারণ প্রচুর ময়লা পড়বে। অ্যান্ড কোরবানি আজকে যে সবাই দিয়ে দিছে তা না, কালকেও অনেকে দিবে, কারণ যারা বেশি গরু কোরবানি দেয় তারা 2 দিন 3 দিন লাগায় কোরবানি দেয়, এটা আমি দেখছি। একদিনে আসলে লোক পাওয়া টাফ হয়ে যায়, এই জন্য একটু সাবধানে থাকতে হবে। হ্যাঁ, উল্টা গাড়ি টাড়ি চলতেই পারে ঈদের মধ্যে। ভাই ঢাকা শহরের এই রূপ অনেকদিন পর দেখলাম, শুধুমাত্র ঈদেই আসলে দেখা যায়, আর হরতাল অবরোধ হইলে কিছুটা এরকম দেখা যায়। মানে কিরকম গাড়ি আছে বা জ্যাম নাই, একটা অন্যরকম ব্যাপার। ঢাকা তো আমরা মোটামুটি এত দূর পর্যন্ত কখনোই দেখতে পারি না, বাট আজকে অনেক দূর পর্যন্ত দেখা যাইতেছে, বড় গাড়ি ঘোড়ার ভিড় নাই, জ্যাম নাই, ভালো লাগতেছে। তবে আমি কত সালে যেন দিল্লি গেছিলাম হচ্ছে আমি সম্ভবত 18 বা 19-এ।
তখন একটা জিনিস দেখছিলাম, দিল্লিতে খুব দূরে দেখা যায় না, মনে হয় ধোঁয়া এরকম, মানে দিল্লিতে হচ্ছে পলিউশন। পরে আমি আমার ট্যাক্সি ড্রাইভারকে জিজ্ঞেস করছিলাম যে এরকম মেঘলা মেঘলা কেন তোমাদের শহর, রোদের মধ্যেও দূরে দেখা যায় না, মানে ঘোলা হয়ে যায়। পরে বললো যে পলিউশন বেশি। অ্যান্ড দিল্লি তখন মনে হয় পলিউশনে খুব বেশি নাম্বারে ছিল, কম নাম্বারে ছিল আর কি, টপ র্যাঙ্কে ছিল পলিউশনের দিকে। এখনকার খবর জানি না। আমি ওই জিনিসটা ঢাকার মধ্যে এখন দেখতে পাই। ঢাকা যখন ফাঁকা হয় তখন আপনি একটু উঁচু বিল্ডিংয়ে উঠলে বা রাস্তায় আপনি ফাঁকা রাস্তায় বেশি দূর পর্যন্ত দেখবেন যে দেখা যায় না, পলিউশনের কিরে পানি পড়ে কোত্থেকে, পলিউশনের কারণে দূরের ভিজিবিলিটি থাকে না। এরকম একটা অবস্থা ঢাকায় হয়ে গেছে। এই পলিউশন থেকে আমাদের আসলে বের হইতে হবে, তাহলে ঢাকা তো বসবাসের অযোগ্য ঘোষণা মনে হয় করা উচিত। খুব একটা ভালো অবস্থায় নাই ঢাকা শহর। এই যে দেখছেন এই গরুটা এখনো পর্যন্ত আছে, এটার কারণ হচ্ছে এটাকে হয়তো আজকে আর জবাই দিবে না, এটাকে কোরবানি দিবে আগামীকাল, এই জন্য। অ্যান্ড এখানে মনে হয় ময়লার একটা ব্যাপার স্যাপার আছে, এই কারণে এই যে দেখেন এদিক দিয়ে উল্টা গাড়ি যাইতেছে। অ্যান্ড না এটা, ও বাবা রে বাবা, এগুলা কি রাস্তায়? এটা হলো চামড়ার ব্যাপার। এখানে চামড়া একসাথে হয়, এখানে একটা মাদ্রাসা আছে, অ্যান্ড এখান থেকে হচ্ছে চামড়াগুলা বিক্রি হয়। আরে অ্যাম্বুলেন্সটাকে সাইড দিয়ে দিই। অনেকদিন পর আসলাম এদিকে, মানে আমি আসলেও আপনাদেরকে ভিডিওতে অনেকদিন পর আমাদের এই 4 নম্বর সেক্টর অ্যান্ড কসাই বাড়ির যে রেলগেট এরিয়াটা, এটা দেখানো হইতেছে আজকে। কসাই বাড়িতেও একটা বিশাল হাট বসে সন্ধ্যাবেলা, কোরবানির গরুর মাংসের একটা হাট বসে। এটা আপনারা যারা জানেন না সন্ধ্যায় দেখবেন অনেক ভিড় হয়। অ্যান্ড যারা হচ্ছে বেশি বিভিন্ন বাসায় বাসায় থেকে মাংস কালেক্ট করে অ্যান্ড then ওইগুলা এনে কসাই বাড়িতে বিক্রি করে। ওগুলা আবার যারা রেস্টুরেন্ট বা হোটেল বা এই বিজনেস করে খাবারের, তারা আবার এগুলা কিনে রাখে, মোটামুটি অনেক কম দামে পাওয়া যায়। অ্যান্ড কিনে তারা ফ্রিজ করে রাখে, অ্যান্ড ফ্রিজ করে ওখান থেকে হচ্ছে ঘুম, আরে মানে বিক্রি ওগুলা পরে রান্না করে। আরে কসাই বাড়ি রেলগেটে তো সুন্দর সিস্টেম করছে, তারপরে যে মাঝখানে রিক্সা তো দাঁড়াই থাকবে, এগুলা থাকতেই হবে। এই যে পার্টিশন দিছে ডিভাইডার, মানে এখানেও ডিভাইডার দিছে, এরপরে যে মোটরসাইকেল উল্টা তো যাবেই। এখানে কি এই যে মাংসের হাট অলরেডি বসে গেছে, এইখানে কি দিছে নাকি? এই অটোগুলো এই মোড়ের মধ্যে তো দাঁড়ায় থাকবেই, এই কারণে আসলে কসাই বাড়ির দুঃখ দূর হয় না। আর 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 এখানে ও সঞ্চয় ভাই বলছিল এখানে দিছে ওই যে আরে ট্রাফিক পুলিশ নাকি দেয়া হয়েছে, বাট আমি তো দেখতেছি না আজকে ঈদ উপলক্ষে মনে হয় নাই, বাট জ্যাম আছে আজকে ঈদ, বাট তারপরেও জ্যাম কমতি নাই দেখছেন। এই জিনিসগুলো কিন্তু ভালো করছে, দেখেন এইখানেও ডিভাইডার দিয়ে দিছে। এই ডিভাইডারটা, এই বেটা কি একটা অবস্থা, সোজা না যায় উল্টা ঢুকতেছে এই জ্যামের মধ্যে, আবার মানে জ্যামের মধ্যে আরো জ্যাম বাড়াইতেছে। আচ্ছা যাক, বহুত দিন পর আসলাম আপনাদের নিয়ে বাড়িতে, চলেন বাসায় যাই, আপনাদের বাসায় নিয়ে যাবো আজকে। একটা সময় এখান থেকে অনেক ভিডিওর ইন্ট্রো দিছি, অ্যান্ড এদিক থেকে বেরোইছি, এখান থেকে ভিডিও শুরু হয়েছে, অ্যান্ড অনেক সময় এখানে ভিডিও শেষ হয়েছে। অনেক মিস করি এই জায়গাটাকে। তারপরে জীবন ও জীবিকায় আসলে যখন মানুষ ব্যস্ত হয়ে যায় তখন অনেক কিছুই আর সম্ভব হয় না, অনেক কিছু ইচ্ছা থাকলে আর ওইভাবে আসলে বাস্তবায়ন হয় না। এই মিমি কি খবর? মিমি এই কি খবর? শুকায় গেছে। আমি থাকতে তো আসলে একটা স্পেশাল যত্ন হইতো, এখন আর ওই যত্নটা হয় না। ওরও দেখলাম শুকায় গেছে, পিকেটারও দেখলাম শুকায় গেছে। এখন খাওয়া দাওয়া করছি, সবার সাথে সময় টময় কাটাইলাম, বোনরা আসছিল, ভাই, সবাই একসাথে একটা ভালো সময় কাটছে। আর কিছুক্ষণের মধ্যে আবার বের হয়ে যাব, কারণ বিকেল প্রায় শেষের দিকে। আর বড় বোনকে উঠায় দিয়ে আসলাম গাড়িতে, টায়ার্ড হয়ে গেছি। আর আমাকে পায়া দেখেন আমার সাথে সাথেই থাকতেছে, খেলতেছে। মিমি তোমাকে নিয়ে যাবো আমি, তোমাকে মিরপুর নিয়ে যাব। এটা একদিন ধইরা নিয়ে যেতে হবো, কিন্তু সমস্যা হলে এটা মাঝে মধ্যে কামড় দেয়, ফাউল। 5টা 12 এখন বাজে যখন এদিক থেকে আমি স্টার্ট করলাম। ভাইয়া একটু সাইড দিবেন? ধন্যবাদ। অ্যান্ড কসাইবাড়ি রেলগেটের অবস্থা আজকে ঈদের দিন, তারপরে হচ্ছে অনেকটা এরকম। মোটরসাইকেল ডান দিক দিয়ে বের হয়ে গেলে একটু আগে বের হয়ে যাওয়া যায়, কিন্তু যেহেতু ডিভাইডার আছে সেহেতু ডানে গেলেও সিস্টেম করে আগে যাওয়া যাবে না। আর আমি আগে যেতে গেলে আমার কারণে জ্যাম বাঁধবে। তবে ভালো হয়েছে ডিভাইডার দেওয়াতে একটা রুলের মধ্যে আসছে সবাই কিছুটা হইলেও। কতক্ষণ লাগবে বেরোইতে কে জানে রে ভাই। আজকে এদিক দিয়ে যে বাম দিক দিয়ে যাব, আমার কারণে আবার যারা পথচারী মানে যারা হাইট আপ যাইতেছে তাদের আবার ঝামেলা হয়ে যাবে। যাক তারপরেও অনেকটা আগায় যেতে পারতেছি, ধন্যবাদ মোটরসাইকেল। মোটরসাইকেল থাকাতেই এই রাস্তাগুলো বন্ধ হয়ে গেছে দেখছেন। মোটরসাইকেল থাকাতেই মোটামুটি কিছুটা বেঁচে পড়ে খাইতে পারতেছি, তা নাহলে জীবনটা আসলে অনেক সাদা কালো হয়ে যেত। কাকা আগায় নেন, আগায় নেন, আপনার জন্য পিছনে সব আটকায় রয়েছে। একটা এইখানেই সব দাঁড়ায় থাকে, আসলে উপায় তো নাই, লোক তো উঠাইতেই হবে, এই কারণে এখানেই সব দাঁড়ায় থাকে, কারণ এখান থেকে লোকগুলা পাওয়া যায়। অ্যান্ড একজনের কারণে পিছনে অনেকজনের অনেক রকম ঝামেলা হয়ে যেতেছে। এই মানুষজন সেজে গুজে সুন্দর ঈদ উদযাপন করতে আস্তে আস্তে বের হওয়া শুরু হয়ে গেছে। আমি এখানে গাড়ি নিয়ে এই জন্য আসি না ভাই, এখানে গাড়ি নিয়ে আসলে নাগুতা খাওয়া ঢোকার কোনো উপায় নাই। এ ভাই এ দেখেন ডান দিক দিয়ে বের হয়ে গেছি। আরে ওই মোটরসাইকেল আসলে আমার মনে মনে গালি দিব, ভাই গুতা দিয়েন না ভাই, কি ফাপড় কি ফাপড়। এই দেখেন আমি নিজেই অন্যায় করে ফেলছি। আসলে অন্যায় এখানে এই ক্রস নিয়ে ঢুকছে রে ভাই, কি খবর আছে এই লোকের, সাহস আছে খবরের সাথে সাথে। ভাই যান আপনি যান, পরে আমি যাই। ও বাহ ফাইনালি শান্তি, মনে হইতেছে এখানে থেমে লেবুর জুস একটু খায়া নেই, সেই শান্তি পেলাম, সেই শান্তি। রেগুলার হচ্ছে এখান থেকে আমি ভিডিও স্টার্ট করতাম, আর আজকে এখানে এসে ভিডিও আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। শুরুর জায়গায় আজকে হচ্ছে শেষ। যাই হোক, যদি আজকের এই ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে ছোট করে একটা লাইক দিয়ে দিন। চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যায়। জানাবেন কে কোন জায়গায় বসে ভিডিও দেখছেন। আর এই যে দেখেন মাটি ফেলে এই রাস্তাটার দফা রফা শেষ করতেছে, মাত্র কয়দিন আগে বানাইছে যে মাটি ফেলছে, কাদা হবে অ্যান্ড এই রাস্তাটা ভাঙ্গা শুরু হবে। আমরাই নষ্ট করি ভাই, আমরাই। যাক, আবার যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে পারছি ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.